এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো আজকে আমরা রিয়েক্ট করবো টিকটকের কিছু ক্রিঞ্জ ভিডিওর উপর। So let's go.
আমাকে ক্ষমা করে দিবেন, আমি হয়তো আজকে এই পৃথিবীতে থাকবো না, কারণ শখের নারীটাকে হারিয়ে আজ টিকতে পারি না।
ভাইটার কত কষ্ট, সবাই ভাইটাকে ক্ষমা করে দেবেন। ভাইটা পৃথিবী ছাইরা মঙ্গল গ্রহে চলে যাবে। ভাই তুই মঙ্গল গ্রহে চলে যা, আর ফিরে আসিস না পৃথিবীতে, কারণ তোর আর দরকার নাই ভাই। তোর শখের নারী তোর ছাইরা দিছে, তুই চলে যা, মঙ্গলে চলে যা। তোর স্যার আমরা হ্যাপি থাকি ভাই। তাহলে তুই একটা ক্রিঞ্জ টিকটক আর অ্যাটলিস্ট কমে যাবো ভাই। তুই চলে যা, ডিরেক্ট মঙ্গলে চলে যা।
আহ,
কন্ট্রোল।
কি করছে?
লাগে না, বেশি জোরে লাগে।
মানে পাপ্পা দাও, ব্যথা করতেছে।
ভিডিওর শেষে বোনটার রিয়াকশন, মানে ও বিশ্ব জয় করে আসছে, অলিম্পিক জয় করে আসছে, ওই ভিডিও শেষে রিয়াকশন দিতেছে ভাই। মানে কতটুকু ব্রেনলেস, সেন্সলেস, শেমলেস পার্সন হইলে মানুষ এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারে। আর লাস্টে মেয়েটা কেমন রিয়াক্ট করলো, মনে হয় কি ভাই ও অলিম্পিক থেকে কোনো গোল্ড মেডেল উইন হয়ে আসছে, আবার পর ফটো পোস্ট দিতেছে ভাই। মানে এই সবও দেখা লাগে এদের কি ভাই, ব্রেন কই এদের ভাই? মানে এখন ব্রেন এদের খুঁজতেছে উল্টা যে ভাই তোরা আমারে রাইখা গেছোস, কারণ টয়লেট ওরা ওদের ব্রেন রাখা আসছে, তো ব্রেন টয়লেট থেকে খুঁজতেছে ভাই তোদের ব্রেন আমি এই জায়গায়, কারণ টয়লেটের জিনিস ওদের মাথার মধ্যে। ভাই মানে এই ভিডিওটা দেখে একটু স্যাটিসফ্যাকশন কাজ করতেছিল ভাই মনের মধ্যে, যে যাই হোক একজন টিকটকার অ্যাটলিস্ট নিজের বুকের মধ্যে ছুরি মেরে মরে যাইতেছে ভাই, সেইটাও হইলো না। কারণ ছুরিতে ধার কম তো ভাই, বেশি ধারালো ছুরি নিয়ে এরা টিকটক করবো, মাইরা দিব, নিজে মরে যাইবো। আমরা তো এটা চাই, কারণ এরা এক এক করে মরবো, টিকটক থেকে ক্রিঞ্জ সরে যাইবো ভাই। এরকম টিকটকারদের জন্য ভাই টিকটকারদের প্রতিবন্ধী বলে মানে ভাই। ওকে, আমরা এইসব বিষয়ে কথা কম বলি, কারণ মহিলা মানুষের বিষয়ে বেশি কথা বলতে হয় না। ওকে
आप कहाँ थे ज्ञानी बाबा?
দে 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 না। ও মা ও ও মা ও ভাই রে ও মা ও মা।
ভাই, মানে অভিনয় দেখছো, মানে এরা একটুর জন্য অস্কার পায়নি ভাই, মানে এত সুন্দর অভিনয়, সূক্ষ্ম অভিনয় ভাই। এই যে কত বলিউড হলিউডের যত অ্যাক্টর আছে, কার থেকে অ্যাক্টিং শিখছে ভাই? এদের থেকে, কারণ এদের থেকে ওরা মোটিভেটেড হয়, কারণ এরা এত সুন্দর অভিনয় করে, এদের অভিনয় দেখে ওরা ইমপ্রেস, এই জন্য তো ওরা এত ভালো অভিনয় করতে পারে ভাই। জাস্ট দেখেন, মেয়েটা আসলো, একটা থাপ্পড় দিল, ব্যাগটা ব্যাগ পিছনে একটা ব্যাগ ছুঁড়ে মারছে, একটা থাপ্পড় খেয়েছে, খাওয়ার পর ঘুরে মেয়েটা ওটার পেছনে দৌড়াতে ভাই লজিকটা কি? এই যে কি হইতেছে এটা কি ভাই? আমি এক চুতিয়া ভিডিও বানাইতেছি, আপনারা এক চুতিয়া বসে থেকে দেখতেছেন, এটাই হইতেছে এই জায়গায়। আমি এখন ভাই সেলুনে যাইতে হবে আমাকে, চুল কাইটা এই ভাইটার মতো করে একটা পোজ দিতে হবে। পোজ দেওয়ার পর এরকম করে তাকাইতে হবে, তাকানোর পর একটা টিকটক অ্যাকাউন্ট খুলে ভিডিও ছাইড়ে দিলাম, ভাইরাল হয়ে যাবো। আর ভাইরাল হওয়ার পর আমার যে কাজটা করতে হবে, ভিডিওর ক্যাপশন দিতে হবে আমি ব্রেনলেস টিকটকার। ভাই চুল কাটছস, পিছনের মানুষ এমনি তাকা থাকার কি আছে ভাই? চুলই তো কাটছস, আর কিছু তো কাটছ নাই। চুল কাইতে এমন রিয়াক্টর কি আছে? চুল তো আমরাও কাটি, সব জায়গায় চুলই তো কাটি ভাই, তেমন করার কি আছে? আমি তুই ভাই সবাই তো চুলই কাটে, চুল কাটে এমন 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 রিয়াক্টর কি আছে ভাই? তোদের তো মাথার জিনিসকে হাঁটুতে এটাকে আর বুঝাইতে হবে, আমরা তো এমনিতে জানি। চুলের ভিডিও করতেছিস আমার। আমি এই যে ভাবতেছি এ যার মনের মধ্যে ঘুরতে যাইবো তার মনের অবস্থাটা কি হইব। আবার এরাও ভাবতেছি, কারণ এরাই তো এখন মেয়েদের ক্রাশ, এরা মেয়েদের উইকনেস বলতে পারেন, কারণ ভালো ছেলেরা মেয়েদের চোখে দেখে না, এরাই তাদের কাছে ভালো। আমি ভাবতেছি ও যদি কারো মনের মধ্যে যায় তার মনের অবস্থাটা কি হইব। মানে জাস্ট একবার ইমাজিন করেন আপনার একটা ফ্রেন্ড আপনার সামনে এমন ক্লাসে বসে রয়েছে, আপনার তখন কি করতে ইচ্ছা হইব? জুতাতে পিটাতে ইচ্ছা হইব না? আমার সেম ইচ্ছাটাই করতেছে দেখার পর, বাট কি আর করার, আপনিও বসে থেকে মজা লইতেছেন, আমিও লইতেছি। আমরা তো ভাই এটার জন্যই আছি, ওরা ওদের মতো ভিডিও বানাক, আমরা আমাদের মতো মজা নেই। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আপনার বেস্ট পার্ট। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.